আজকে আমরা বায়না দলিল নিয়ে আলোচনা করব, রেজিস্ট্রিকৃত বায়না দলিল এবং আনরেজিস্টার্ড বায়না দলিল। তো চলুন প্রথমে আমরা আনরেজিস্টার্ড বায়না দলিল, অনিবন্ধিত বায়না দলিল সম্পর্কে আলোচনা করি। আমরা সাধারণত 300 টাকা স্ট্যাম্পে খোলা বায়না করে থাকি। তো খোলা বায়নায় আমরা আসলে কি সুবিধা পাই আর কি অসুবিধা হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আপনি যখন খোলা বায়না করেন তখন এটা টাকাটা তাকে দিয়েছেন, একটা এভিডেন্স থাকে, একটা প্রুফ থাকে। আর আইনগত যদি মেরিটের কথা বলেন তাহলে আপনি সর্বোচ্চ ওনার বিরুদ্ধে চিটিং মামলা করতে পারবেন, এছাড়া চুক্তি প্রবলের মামলা করতে পারবেন না। যে কারণে এই জমির মালিকানা আপনি পাবেন না, টাকা ফেরতের জন্য চিটিং মামলা টামলা করতে পারবেন। তো এবার আসুন আমরা রেজিস্ট্রিকৃত বায়নার বিষয়ে আলোচনা করি। আপনি কারোর সাথে রেজিস্ট্রিকৃত বায়না করেছেন, উক্ত মেয়াদের ভিতরে জমির মালিক আপনাকে জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, তাহলে আচ্ছা যেদিন বায়নার মেয়াদ শেষ হবে তার থেকে আপনি পরবর্তী এক বছর তা আমাদের মেয়াদ পাবেন। এই মেয়াদের ভিতরে চুক্তি প্রবলের মামলা করতে হবে। চুক্তি প্রবলের মামলাটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 ধারার যে বিধানগুলো আছে এটাকে আমরা চুক্তি প্রবলের বিধান বলে থাকি বা মামলা করে এই বিধান অনুযায়ী। তো চুক্তি প্রবলের বিধান অনুযায়ী আপনি যখন মামলা করবেন তখন আদালত আপনাকে ডিক্রি দিবে এবং পরবর্তীতে জাজমেন্টও দিবে। তখন আদালত যখন রায় দিবে আপনার বরাবর রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, উনি যদি না দেন তাহলে আদালত স্ব উদ্যোগে আপনার বরাবরে তাদের পক্ষ হয়ে, দাতাদের পক্ষ হয়ে সাবকবলা দলিল রেজিস্ট্রি করে দিতে পারবে। তো এ সংক্রান্ত একটু কাগজপত্র চলেন আমরা একটু দেখে আসি, তাহলে আপনাদের জন্য বুঝতে আরও সহজ হবে। দেখতেই পাচ্ছেন ওনারা এই যে দেওয়ানি মোকদ্দমা করেছিলেন। মোকদ্দমা করার পরে এটা আদালত যে রায়টা দেয়, চলেন আমরা রায়টা দেখে আসি। এটা হচ্ছে আদালতের রায়। বিবাদীগণের খরচাসহ ডিক্রি হয় আগামী 60 দিনের মধ্যে বিবাদী পক্ষকে নালিশি জমির বকরি টাকা গ্রহণে নালিশি সম্পত্তির দখল সম্পাদন ও রেজিস্ট্রি করিয়া দেওয়ার নির্দেশ হইল। ব্যর্থতায় বাদীপক্ষ আদালত যোগে বকরি টাকা জমা প্রদানে নালিশি জমির দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে নিতে পারিবেন।